একজন মহিলার অন্তর্দৃষ্টি বা ইনটিউশন মারাত্মক। যদি সে তোমাকে নির্দিষ্ট বিষয়ে বারবার প্রশ্ন করতে থাকে, আসলে সে তোমার উত্তর চায় না। বেশিরভাগ ক্ষেত্রেই সে উত্তরটা জানে, কারণ সে সেটা অনুভব করতে পারে, সে বুঝতে পারে, কিন্তু দেখতে চায় তুমি তার সাথে কতটা সততা বজায় রাখছো। আমি শপথ করে বলছি, মহিলারা সব কিছু বুঝতে পারে, অনুভব করতে পারে। তাদের নিয়ে খেলা করলে তারা বোঝে, মিথ্যা কথা বলা হলে তারা বুঝতে পারে, যখন কোনো কিছু ঠিক হচ্ছে না সেটাও তারা অনুভব করতে পারে। তাই সে যখন চুপ করে আছে, এটা ভেবো না যে সে কিছু বুঝতে পারছে না। আসলে সে সব বুঝতে পারছে, কিন্তু সে ব্যক্ত করছে না। ভালো থেকো, ভালোবাসায় থেকো।